এই যে মন্দিরের সামনের অংশটা দেখতে পাচ্ছ, বড় একটা গেট। মন্দিরের ভেতর দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। যারা শপিং করতে খুব ভালোবাসে তারা কিন্তু আসতে পারো সোদপুরে। ভালো বৃষ্টি হোক যাই হোক, যাচ্ছি সাই বাবা মন্দিরে, ভিডিও তো আমি করবোই। আর সাই বাবা মন্দিরের চারিপাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো বন্ধুরা থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। তো এখন বাজে কিন্তু ঘড়িতে ছটা, আর আমি এখন আছি সবে বাড়ি থেকে বেরোলাম, মানে আমি এখন আছি বাড়ির সামনে ঠিক দোলতলা। এই মোড়টার নাম হচ্ছে দোলতলা। আমরা যাবো কিন্তু সোদপুর সাই বাবা মন্দির। তো বন্ধুরা তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা আমরা কিন্তু দোলতলা ক্রস করে কিন্তু আমরা যাবো মধ্যমগ্রাম। মধ্যমগ্রাম থেকে কিন্তু আমরা বাঁদিকে সোদপুর যাওয়ার রোডটা ধরবো। আমরা চলে আসলাম মধ্যমগ্রাম চৌমাথা মোড়, এই সামনে দেখতে পাচ্ছ এটা মধ্যমগ্রাম চৌমাথা মোড়। আর আমরা কিন্তু যাবো লেফট সাইডে। এই সোজা রোডটা যাচ্ছে বারাসাত, আর আমরা কিন্তু যাবো বাঁদিকে, বাঁদিকে একটা ঢুকে যাচ্ছি, এটা কিন্তু সোদপুর রোড। আমার ডান দিকে দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম পৌরসভা। তো বন্ধুরা তোমরা যারা মধ্যমগ্রাম থেকে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম পৌরসভা, কত সুন্দর কিন্তু পৌরসভাটা সাজানো। তো বন্ধুরা যাওয়ার পথে কিন্তু এই মধ্যমগ্রাম কালীবাড়িটা তোমাদের দেখিয়ে দিয়ে যাই। এই কালীবাড়ি কিন্তু খুব জাগ্রত, তো দেখতে পাচ্ছ এটা কিন্তু মধ্যমগ্রাম কালীবাড়ি। চলো তোমাদের ভিতরে ঢুকে দেখাচ্ছি। তো ঢুকে ডান দিকটা দেখতে পাচ্ছ এটা রাধাকৃষ্ণ মন্দির। ভেতরটা কিন্তু খুব সাজানো, দেখতেই পাচ্ছ সামনে মায়ের মন্দির। এই দেখতে পাচ্ছ মধ্যমগ্রাম কালীবাড়ি মায়ের মন্দির। আর এদিকটা দেখতে পাচ্ছ এটা শিব ঠাকুরের মন্দির। আর এই শিব ঠাকুরের মন্দিরের পাশে দেখতে পাচ্ছ শ্রী রামকৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছ, এই যে রামকৃষ্ণ মন্দির। তো বন্ধুরা ভেতরটা কিন্তু খুব দারুণ।
বন্ধুরা মন্দিরটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমার তো মন্দিরটা খুব ভালোই লাগলো, এটা কিন্তু খুব জাগ্রত মন্দির, মধ্যমগ্রাম কালীবাড়ি। তো বন্ধুরা মধ্যমগ্রাম কালীবাড়ি আমাদের দেখা হয়ে গেল যাওয়ার পথে। তো এখান থেকে আমরা ব্যাক করবো আবার সোদপুরের উদ্দেশ্যে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। সত্যি বলতে বন্ধুরা আজকে কিন্তু আমাকে বাবা ডেকেছে, না হলে কিন্তু এতদিন কিন্তু কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে কি মনে হলো আজকে ভিডিও করবো, আজকে কিন্তু ওয়েদারটা কত সুন্দর, মানে বৃষ্টি পড়ছে না। তো বন্ধুরা শপিং করার জন্য কিন্তু একটা পপুলার জায়গা কিন্তু এই হচ্ছে সোদপুর, দেখতে পাচ্ছ। যারা শপিং করতে খুব ভালোবাসে তারা কিন্তু আসতে পারো সোদপুরে। ভালো ভালো শপিং মল কিন্তু দুদিকে আছে, দেখতে পাচ্ছ। আমার ডান দিকে বাঁদিকে কিন্তু ভালো ভালো শপিং মল আছে। তো ভালো ভালো কিন্তু কালেকশন কিন্তু পাওয়া যায় এখান থেকে। তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম আমরা সোদপুর তিন রাস্তা মোড়ে। তো আমরা যাবো ডান দিকে, দেখতে পাচ্ছ। এই ডান দিকে সোজা গেলেই কিন্তু ব্যারাকপুর, আর এটা কিন্তু বিটি রোড, আর আমার পিছন দিকে রাস্তা কিন্তু শিয়ালদা। তো ডান দিক ঘুরে কিন্তু দু মিনিট কিন্তু বাইক চালালে সামনে কিন্তু sai baba mandir. তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে আসলাম এই যে গির্জা মোড়, এই জায়গাটার নাম কিন্তু গির্জা মোড়। তো এই যে দেখতে পাচ্ছ বাঁদিকে একটা রাজা বিস্কুট কোম্পানি দেখতে পাচ্ছ, তার পাশেই কিন্তু এই sai baba mandir. তো যারা বাইক নিয়ে আসবে তারা কিন্তু এখানে বাইক পার্কিংও তোমরা করতে পারো। তো দেখতে পাচ্ছ এটা পার্কিংয়ের জায়গা। তো বন্ধুরা বাইক নিয়ে যারা আসবে এই যে পার্কিংয়ের জায়গা দেখতে পাচ্ছ, আমি বাইকটা পার্কিং করে দিই। পার্কিং কত? হ্যাঁ পার্কিং কত? দেখি পার্কিং কত, পার্কিং কত? কুড়ি টাকা। আচ্ছা কি এখন দেবো না যাওয়ার সময়? ওকে, পার্কিং দেখতে পাচ্ছ কুড়ি টাকা। সো বন্ধুরা ফাইনালি চলে আসলাম, দেখতে পাচ্ছ সাই বাবার সামনের দিকটা। আর এটা দেখতে পাচ্ছ সাই বাবার মেন গেট, মানে এখান থেকে ঢোকা যায়। আর তোমাদের কিন্তু ঢুকতে গেলে জুতো খুলে ঢুকতে হবে, দেখতে পাচ্ছ। এই যে মন্দিরের সামনের অংশটা দেখতে পাচ্ছ, বড় একটা গেট। আর মন্দিরের বাইরে দেখতে পাচ্ছ সব কিন্তু এখানে বিক্রি হচ্ছে, পুজো দেওয়ার জন্য প্রসাদ দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ফুল মালা সমস্ত কিছু কিন্তু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে।
কত সুন্দর দেখতে পাচ্ছ সামনের দিকটা। তো চারিপাশটা দেখতে পাচ্ছ এরকম গাছ দিয়ে কিন্তু সাজানো আছে, দেখতে পাচ্ছ সব কিন্তু গাছ দিয়ে সাজানো আছে। মন্দিরটা কিন্তু অনেকটাই বড় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে পাচ্ছ মন্দিরটা। এর সামনে sai baba, আর মন্দিরের ওপর দিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর। বন্ধুরা আমরা এখন আছি কিন্তু Sodepur সাই বাবা মন্দিরে। আর সাই বাবা মন্দিরের চারিপাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো তোমরা কিন্তু অবশ্যই ভিজিট করো এই সোদপুরে সাই বাবা মন্দিরে, দেখতে পাচ্ছ। আর এই সামনের জায়গাটা দেখতে পাচ্ছ কতটা বড় কিন্তু। তো বন্ধুরা মন্দিরের ডান দিকে কি আছে চলো তোমাদের গিয়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ ডান দিকে, এই ডান দিকে দেখতে পাচ্ছ কিছু আর্ট করা আছে, এই দেখতে পাচ্ছ কিছু আর্ট করা আছে।
তো বন্ধুরা মন্দিরের ভেতর দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো বন্ধুরা এখন কিন্তু সবাইকে আমাদের বসিয়ে দিল, মানে এখন কিন্তু আরতি হবে। তো এই আরতি যখন হয় তখন কিন্তু সবাইকে বসতে হয়, তখন কিন্তু কাউকে দাঁড়। বন্ধুরা আরতি শুরু হয়ে গেছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ রাখো। তো বন্ধুরা এই সাই বাবা মন্দিরে তোমরা যদি বাসে করে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে যে সমস্ত বাস ব্যারাকপুরের উদ্দেশ্যে আসছে তোমরা কিন্তু সেই বাসে করে তোমরা কিন্তু সরাসরি নেমে যেতে পারো এই সাই বাবা মন্দিরের সামনে। এটা কিন্তু নাম হচ্ছে গির্জা মোড়, মানে সোদপুর থেকে দু মিনিট লাগবে এই গির্জা মোড়। আর তোমরা যদি কেউ ট্রেনে করে আসতে চাও তাহলে তোমাদের নামতে হবে সোদপুর স্টেশন। সোদপুর স্টেশন নেমে তোমরা কিন্তু অটো ধরতে পারো, যে অটোগুলো ব্যারাকপুর যাচ্ছে তোমরা কিন্তু ওই অটো করে তোমরা নামে নেমে যাবে এই সাই বাবা মন্দিরের সামনে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা দেখা হবে তোমার সাথে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।